ভাই আজকে হাই কোয়ালিটি হাই পার্সেন্ট বাচ্চা দেখাবো একদম পানির দামে ভাই, একদম পানির দামে ভাই, হাই কোয়ালিটির বকনা বাচ্চা ভাই।
একদম পানির দামে হাই কোয়ালিটি বকনা থাকবে। আচ্ছা, কি কি জাতের গরু আছে ভাই?
ভাই হলস্টাইন ফ্রিজিয়ান আছে, রেড ফ্রিজিয়ান আছে এবং হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা আছে ভাই, একদম পানির দামে দিয়ে দেবো।
একদম পানির দামে দিয়ে দেবেন আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ মানিক বিশ্বাস, আমার জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার ভাই।
আচ্ছা আচ্ছা, প্রতিনিয়তই তো অনলাইনের মাধ্যমে গরু বাছুর ক্রয় বিক্রয় করে থাকেন।
জি জি জি।
আজকের প্রোগ্রামে কয়টা গরু দেখাবেন দর্শকদের?
আজকের প্রোগ্রামে গরু দেখাবো আপনার 6 পিস ভাই।
6টা গরু দেখাবেন।
জি।
আচ্ছা আচ্ছা, তো কি কি জাতের গরু থাকবে ভাই?
আজকে হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, একটা রেড ফ্রিজিয়ান থাকবে এবং একটা মুন্ডি বাচ্চা থাকবে ভাই।
আচ্ছা, সেফ জোনের এবং রেডি টাইপের সব ধরনের বকনাই পাবে আপনার কাছ থেকে।
জি জি জি, সবসময় অলস টাইম আমার খামারে গরু থাকে ইনশাল্লাহ ভাই।
তো চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান
এই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব হাই পার্সেন্টের বাচ্চা দাদা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এশিয়ান সিমেন্সের বাচ্চা, দর্শক ভাইদের দেখেন
আচ্ছা আচ্ছা, বয়সটা কত মাস হবে?
ভাই। বয়সটা 9 মাস প্লাস মাইনাস হবে।
9 মাস প্লাস মাইনাস।
জি,
মাজার লেভেলটা দেখতে পাচ্ছেন দর্শক। তলার বৈশিষ্ট্যটা যদি একটু দেখাই, চারটা নিপুল ঠিক আছে, এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
খুবই সুন্দর, একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
9 মাস প্লাস মাইনাস বয়স হবে।
9 মাস প্লাস মাইনাস বয়স হবে ভাই।
দামটা রাখছেন কত?
এটার দাম রাখছি আপনার 69,000 টাকা।
69,000।
জি জি জি, আলোচনার সুযোগ আছে ভাই।
আলোচনার সুযোগ আছে তো নাকি? দরদাম করে নিতে পারবে।
জি জি, যত করে নিতে পারবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি দেখ
পরবর্তী সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
ভাই, এটা রেড ফ্রিজিয়ান, এটার বয়স 11 মাস প্লাস মাইনাস হবে।
রেড ফ্রিজিয়ানদের একটু বকনা।
জি জি, রেড ফ্রিজিয়ান জাতের বকনা।
আচ্ছা আচ্ছা, 11 মাস প্লাস মাইনাস বয়স।
জি জি জি, খুব হাই পার্সেন্টের বাচ্চা, দর্শক ভাইদের দেখান।
খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুস্থ সবল একটি বাচ্চা।
জি
উলান পালানটা কেমন আসছে?
জি দেখান ভাই, আসলে মুখে বললে হবে না ভাই, মানে সরজমিনে প্রমাণ পাতে হবে।
আচ্ছা আচ্ছা, দর্শকরা এখন অভিজ্ঞ, দর্শকরা দেখলেই বুঝবে যে কতটুকু জাত পার্সেন্ট আছে।
জি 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 জি
কেমন দাম নেবেন ভাই এটার?
ভাই, এটার দাম রাখছি 82,000 টাকা।
82,000।
82,000 টাকা।
আচ্ছা, কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
জি জি জি
এটা হচ্ছে সিরিয়ালের 2 নম্বর গরু, এটা সাইড করে দেন, আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি দেখেন
পাশে সিরিয়ালের 3 নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের বাচ্চা।
এডিএল বীজের বাচ্চা।
জি, এডিএল বীজের বাচ্চা, দর্শক ভাইদের দেখেন, হাই পার্সেন্টের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে?
এটার বয়স 11 মাস প্লাস মাইনাস হবে।
11 মাস প্লাস মাইনাস বয়স হবে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা যদি একটু দেখাই দর্শকদের,
জি দেখেন, চারটে নিপুল চার জায়গায় আছে,
নিপুল চারটা ঠিক আছে দর্শক।
খুবই ভারী মাজার একটা বাচ্চা দেখেন দর্শক ভাইদের,
আচ্ছা, এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
আর এটার দাম রাখছে 82,000 টাকা।
82,000।
82,000।
দরদামের সুযোগ আছে তো নাকি?
জি, দরদামের সুযোগ আছে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। ভাই এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান,
জি, বয়সটা 12 মাস প্লাস আছে ভাই।
12 মাস প্লাস বয়স আছে।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন, খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
হিটে আসতে কেমন সময় নিতে পারে?
ভাই হিটে আসতে 2-2.5 মাসের মধ্যে ইনশাল্লাহ হিটে আসবে।
2-2.5 মাসের মধ্যে এগুলো হিটে চলে আসবে।
জি জি জি
তলার স্ট্রাকচারটাও দেখতে পাচ্ছেন দর্শক, নিপুল চারটা ঠিক আছে।
এক কথায় সেফ জোনের বকনা।
জি জি ভাই, এটার দাম রাখছি 90,000 টাকা ভাই।
কেমন দাম নেবেন? 90,000।
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি, দরদাম করে নিতে পারবে।
সিরিয়াল নাম্বার 5, মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা সাদা কালো রঙের। এটা কি জাতের গরু?
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়স আপনার 12 মাস প্লাস, 13 মাসের কাছাকাছি।
আচ্ছা, 12 প্লাস 13, তার মানে রেডি টাইপের বকনা।
জি, রিল টাইপের বকনা ভাই।
আচ্ছা আচ্ছা, এক আধ মাসের মধ্যে আশা করা যায় হিটে চলে আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ হিটে আসবে।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
জি দেখেন।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, নিপুল চারটা ঠিক আছে। প্রতিটি গরু খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন, একদম সুস্থ সবল বাচ্চা।
জি, পরিপূর্ণ সুস্থ সবল ভাই। জি জি
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন ভাই?
ভাই, এটার দাম রাখছি 92,000 টাকা।
92,000।
জি জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
জি দেখেন।
ভাই মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের সর্বশেষ। কি জাতের গরু এটা?
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা ভাই।
মুন্ডি বাচ্চা,
জি, দর্শক ভাই দেখেন, রিয়েল একদম মুন্ডি বাচ্চা ভাই, অরিজিনাল মুন্ডি।
একদম অরিজিনাল মুন্ডি। আচ্ছা আচ্ছা, যেহেতু বড় বাচ্চা এটা তো আর সিং ওঠার কোনো চান্স নাই।
জি না, কোনো চান্স নাই ভাই।
ছোট বাচ্চার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় মিস্টেক হয়,
জি জি, কোনো সিংটা বসে থাকলে ভাই গরু মাংনা দিয়ে দেবো,
কিন্তু এটা দেখতে পাচ্ছেন একদম রেডি বকনা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম মুন্ডি, অরিজিনাল মুন্ডি দর্শক দেখতে পাচ্ছেন, হলস্টাইন ফ্রিজিয়ান।
একদম রেডি বকনা ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
জি দেখেন, চারটা নিপুল চার দেখেন, খুবই নিপুল চারটা বড় বড় ভাই, দর্শক দেখেন।
তলার স্ট্রাকচারটাও দেখছেন। আচ্ছা আচ্ছা, এবং প্রতিটি গরু একদম সুস্থ সবল থাকবে।
জি, এই যে গায়ের চামচুচাগুলো দেখেন, খুবই সুন্দর
হুম হুম এই গরুটির দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই। এই গরুর দাম রাখছি 1,10,000 টাকা।
1,10,000।
জি জি জি, একদম রেডি মুন্ডি।
একটা রেডি মুন্ডি। কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করে নিতে পারবে।
জি জি জি
এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি। দর্শকের উদ্দেশ্য আমার একটা কথাই বলার থাকবে যে ভাই, জাতমান চিনে আসলে গরু কিনবেন। আর আমি যে গরুগুলো দেখালাম যে আমার গরু নেওয়া লাগবে তা না, এমন কোয়ালিটির এমন মানসম্মত বাচ্চা দেখে শুনে কিনবেন, কখনোই লসের সম্মুখীন হবে না।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বারটা 01314526539, ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।